হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমি কিচেনে হাজির হয়ে গেছি, সঙ্গে নিম পাতা। তবে না না বন্ধুরা, আজকে কোনো রেসিপি নয়। আজকে নিম পাতা দিয়ে এমন একটা জিনিস দেখাবো তোমাদের, যেটা খুব ভালো, খুব ভালো একটা জিনিস, খুব উপকারিতা শরীরের পক্ষে। এই যে দেখতে পাচ্ছ, আমি নিম পাতাগুলো আস্তে আস্তে সব এই মিক্সির বড় জারটার মধ্যে ভরে নিচ্ছি। তো বন্ধুরা, আমি তার আগে একটা কথা বলে নিচ্ছি, এটা কিন্তু আমি ইউটিউব দেখেই শিখেছি আর একটা বন্ধুর কাছ থেকে। তো এটা আমি কোনোদিন ট্রাই করিনি, আজকে ফার্স্ট করব। তো ভাবলাম করার আগে আমি আমার পরিবারের সাথে এটা শেয়ার করি। দেখো, নিম পাতা তো কোনো খারাপ কিছু না, খুবই উপকারিতা জিনিস। সেটা খাও বা গায়ে আগেকার দিনে লাগাতো নিম পাতা হলুদ বেটে, সবই উপকারিতা এটা। তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো এই দেখো, আমি জল নিয়ে নিলাম জারের মধ্যে, দিয়ে এটাকে এবার পেস্ট করব। তো বন্ধুরা, আমি একটু বেশি করেই পেস্ট করছি, কারণ আজকেও করব এবং এটা আমি রেখে দেবো ফ্রিজে, মাঝে মধ্যেই করব। এটা টানা এক মাস করলে ভীষণ ভালো উপকার দেবে, কিন্তু আমার তো সময় নেই অত যে প্রতিদিন করব। তার জন্য আমি বেটে, এই যে দেখতে পেরেছো, এই যে এতটা ফেনা ফেনা কীরকম হয়েছে, পুরোটাই আমি রেখে দেবো ফ্রিজে। কিছুটা আজকের জন্য নিয়ে বাকিটা ফ্রিজে রেখে দেবো। তো তোমাদের হাতে সময় থাকলে তোমরা রেগুলার এটা করতে পারো। তো আমি জারটা নিয়ে চলে এলাম। এবার দেখো কি করতে চলেছি। এই যে এটা একটা গামলার মধ্যে আমি এই হাফ ঢেলে দিচ্ছি, যে পেস্টটা করলাম সেটা ঢেলে দিচ্ছি, জল সমেত পেস্ট করতে হবে। এই যে ঢালছি, মানে দুই পায়ের পাতাটা যেন আমার চোবানো থাকে, তোমরা বুঝতেই পারবে। আমি তারা এই যে দেখেছো, এটা বড় গামলা তো মনে হচ্ছে তলায় অল্প, কিন্তু না, অনেকটাই নিয়েছি বন্ধুরা। তোমরা তোমাদের সুবিধা মতো বালতি হোক গামলা হোক, তোমরা তোমাদের সুবিধা মতো জিনিস নিয়ে নেবে। এবার আমি ডেচকি করে একটু জল নিয়ে আসলাম। এই যে এই জলটা আমি ঢেলে দিচ্ছি, মানে যাতে তোমাদের দুটো পায়ের পাতা চোবানো যায়, সেইভাবেই তোমরা জলটা দেবে। আমিও যথারীতি তাই করলাম। এবং দেখো, দেখতে পারবে আস্তে আস্তে করে এই যে গামলাটা রেখে দিলাম। এবার আমি চেয়ারের মধ্যে বসে আস্তে আস্তে দুটো পা চুবিয়ে দিলাম। এবার এই পা দুটো চুবিয়ে রাখতে হবে আধ ঘন্টা। তো সেই অবসরে আমি আর একটু মোবাইলটা ঘেঁটে নিলাম। আর তোমাদের সাথে এখন আমি কিন্তু কথা বলছি আর করছি বন্ধুরা, ভিডিওটা তো আগের তোলা, মানে আজকেই তুলেছি একটু আগে। তো তোমরা দেখো বন্ধুরা, আমার মনে হয় এটা ভীষণ একটা উপকার দেবে সবার পক্ষেই। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, জানিও কি।